চাউমিন বেশি সেদ্ধ হয়ে গেলে একবারে জড়িয়ে যাবে, ভালো লাগবে না তখন। দেখলেন তো বন্ধুরা, চাউমিনটা কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল। নমস্কার বন্ধুরা, The Traditional Bengali Life চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। দেখুন বন্ধুরা, হালকা হালকা গরম পড়ে গেছে, এখন শীত বড় একটা গায়ে লাগছে না। আজকে আমি গ্রাম্য পদ্ধতিতে চাউ করে আপনাদের দেখাবো। বাড়িতে যা যা উপকরণ আছে তাই দিয়েই আমি করব, এতে বেশি কিছু লাগে না। এতে খুবই সুন্দর হবে এবং চটজলদি হয়ে যাবে। আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনেও দিয়ে দিতে পারবেন। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, উনুন ধরে গেছে, আমি এবার কড়া বসিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, চাউমিনটা আমি প্রথমে সেদ্ধ করে নেব। তার জন্য আমি কড়াইয়ে খানিকটা জল দিয়ে দিলাম। আমি দিয়ে দিচ্ছি জলেতে আমি একটু নুন আর একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। এই সাদা তেলটা দিলে চাউমিনটা একটার সাথে একটা লেগে যাবে না। এবারে আমি কড়ার ওপর চাউমিনটা দিয়ে দিলাম। চাউমিনটা আমি বেশি ভাঙলাম না, একবারে ভাঙলে গুঁড়ো হয়ে যাবে। চাউমিনটা আমি বেশি সেদ্ধ করব না, হালকা সেদ্ধ করে তুলে নেব। চাউমিন বেশি সেদ্ধ হয়ে গেলে একবারে জড়িয়ে যাবে, ভালো লাগবে না তখন। দেখুন বন্ধুরা, চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ছেঁকে নেব। এবারে আমি সবজিগুলো তেল দিয়ে ভেজে নেব। কড়াতে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। প্রথমে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি তেলের ওপরে। এবারে আমি আলু কাটাগুলো দিয়ে দিলাম তেলের ওপরে। আলুর পর আমি কেটে রাখা গাজরগুলো কড়াই দিয়ে দিলাম।
এবারে আমি বিনস কুচিগুলো দিয়ে দিলাম। তারপর আমি কড়াইশুঁটিটা দিয়ে দিলাম। সবজিগুলো আমি ভালো করে ভেজে নেব। এবারে আমি কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দেব। এবারে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবারে আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আমি এবারে গোলমরিচ গুঁড়ো করে নিয়েছি, এটা আমি কড়াই দিয়ে দিলাম। এবারে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। বেশ ভালো ভাজা হয়েই এসেছে। এবার এর ওপর আমি চাউ দিয়ে দেবো। বন্ধুরা, সবজিগুলো ভালো সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এর উপরে চাউটা ঢেলে দেব। এবারে আমি চাউমিনগুলো দিয়ে দিচ্ছি। আমি হালকা করে সবজির সাথে মিশিয়ে নেব। সাদা তেল দেওয়ার কারণে একটার সাথে একটা লেগে যায়নি, কি সুন্দরভাবে তৈরি হয়েছে। আমি টমেটো সসটা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, চাউমিনটা হয়ে গেছে আমার। আমি এবারে তুলে নেব। চাউমিনটা কি সুন্দর ঝরঝরে হয়েছে। এবার আমি নামিয়ে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, চাউমিন তো হয়ে গেল। আমি এবার উপর থেকে একটু সস ছড়িয়ে দেব। দেখুন বন্ধুরা, ঘরোয়া উপায়ে চাউমিন তৈরি হয়ে গেছে। দেখলেন তো বন্ধুরা, চাউমিনটা কম সময়ে কত সহজভাবে তৈরি হয়ে গেল। আপনারাও এইভাবে বাড়িতে তৈরি করে খাবেন, আপনাদের ভালো লাগবে। আজকে আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন। দয়া করে আমাকে আরও এগিয়ে যেতে সাহায্য করবেন। আমি আরও নিত্য নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসবো। টাটা বন্ধুরা।